স্টিভ জবস যখন তার বন্ধুদের কাছে বলেছিলেন আমি পৃথিবীর সবচেয়ে কার্যকরী একটা কম্পিউটার বানাতে চাই, তখন অনেকেই বলেছিলেন এইসব পরে করো, এখন একটা চাকরি খোঁজো। কিন্তু জবস জানতেন সময় চলে গেলে আর ফিরে আসবে না। যদি সেদিন তিনি বলতেন পরে শুরু করব আর এখন একটা চাকরি খুঁজব, তাহলে আজ হয়তো অ্যাপেল একটা স্বপ্ন বা একটা কল্পনা হিসেবেই থেকে যেত। স্টিভ জবস বলেছিলেন, your time is limited, so don't waste your time with living someone else. একজন জেলে বাবার সন্তান, কাঁধে ব্যাগ ঝুলিয়ে প্রতিদিন কয়েক কিলোমিটার হেঁটে স্কুলে যেতেন। বন্ধুরা যখন খেলতো তখন তিনি বইয়ের ভেতরে ডুবে থাকতেন। তিনিও পারতেন যে কাল পড়ব কথা বলে বাকিদের সাথে একটু খেলাধুলা করে নিতে, কিন্তু তিনি জানতেন সময় একবার গেলে আর ফিরে আসে না। এই একাগ্রতার সময়ের প্রতি সম্মানই তাকে ভারতের মিসাইল ম্যান বানিয়েছিলেন এবং পরবর্তীতে দেশের রাষ্ট্রপতি বানিয়েছিল। আর সেই মহান মানুষটি হল এপিজে আব্দুল কালাম। এপিজে আব্দুল কালাম, Michael Jordan, Humayun Ahmed, তারা কি অলস ছিল নাকি তাদের ক্লান্তি ছিল না? তাদের কি সময় কম ছিল? না ভাই, তারা শুধু একটা জিনিস জানতো আর সেটাকেই মানতো, আর তা হলো সঠিক সময় এখনই। তারা যখন ভাবতো যে কিছু করতে হবে তখনই সেটা করে ফেলতো। তারা কখনো বলেনি যে আগামী মাসে বা আগামীকাল শুরু করব। আর তাদের এই কারণেই আজ তাদের নাম আমরা বইয়ের মধ্যে দেখতে পাই, আজ নয় কাল করব। এটা শুনতে সাধারণ একটা বাক্য হলেও এই বাক্যটা পৃথিবীর লাখ লাখ স্বপ্নকে একদম কবরে ফেলে দিচ্ছে, আগুনে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এই বাক্য দিয়েই অলসতার এক সুখ খেলা শুরু হয়ে যায়, যার পরিণাম হলো নীরব অথচ নিশ্চিত পরাজয়। আজ নয় কাল করব, এই শব্দগুলোর মধ্যে কোনো তাড়াহুড়ো নেই, সাফল্যের চাহিদা নেই, কোনো কিছুই নেই। এই কয়েকটা শব্দে লুকিয়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক অভ্যাস, আর তা হলো অলসতা। শুধু এই একটা বাক্যই অসংখ্য প্রতিভাকে অন্ধকারে ফেলে দিয়েছে, এমনকি অনেক সফলতার সম্ভাবনা চিরতরে মুছে দিয়েছে। একবার ভেবে দেখো তো, তুমি যেটা আজ করতে পারতে সেটা কেন কাল করব বলো? কেন একথা বলে কাজকে ফেলে রাখো? সফল মানুষরা কি এমন করে? না, তারা জানে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ, আর তুমি যদি সময়কে অপচয় করো তাহলে ভবিষ্যৎ কখনোই তোমাকে পুরস্কৃত করবে না। তুমি কি জানো একজন মানুষ তার জীবনে গড়ে 25,000 দিন পায়? মাত্র 25,000 দিন। তাহলে ভেবে দেখো তো, এই মুহূর্তে তোমার জীবন থেকে কয়টা দিন চলে গেছে আর কয়টা দিন তোমার হাতে অবশিষ্ট আছে। জীবনটা আসলে খুবই সোজা। তুমি যেটা এখন শুরু করবে সেটা একদিন তোমার ভবিষ্যৎ গড়বে। তুমি যদি আজ লেখো তাহলে কাল তোমার একটা গল্প হবে। তুমি যদি আজ পড়ো তাহলে কাল তুমি একটা ভালো অবস্থানে যেতে পারবে। কিন্তু যদি তুমি শুধু ভাবতে থাকো যে কাল করব, পরশু করব, তরশু করব, তাহলে একদিন নিজেকে বলবে যে ইস, যদি আমি সেদিনই শুরু করতে পারতাম।
প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠি আকাশের মতো বিশাল স্বপ্ন, সময়ের মতো দুরন্ত ইচ্ছার এক গুচ্ছ সম্ভাবনা নিয়ে, কিন্তু দিন শেষে আমরা বলি আজ থাক, কাল করব। এভাবেই প্রতিদিন আমরা নিজেই নিজেকে ঠকাচ্ছি। একজন ছাত্র অবশ্যই জানে সামনে পরীক্ষা চলে আসছে, তাই তাকে পড়তে হবে, নিজের সিলেবাস কমপ্লিট করতে হবে। কিন্তু সে ভাবে আজ একটু ফেসবুক দেখি, আজ একটু ইনস্টাগ্রামে ঢুকি, পরে পড়ব। এভাবেই দিন থেকে রাত, রাত থেকে দিন কেটে যায়। শেষমেশ পরীক্ষা হলে বসে বলতে থাকে, ইস, যদি আমি সময় মতো একটু পড়তাম। একজন তরুণ ছেলে চাকরি খুঁজছে, সে জানে সিভি বানাতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে। কিন্তু সেও ভাবে আজ নয়, আগামী সপ্তাহ থেকে পুরো দমে শুরু করব। আর এভাবেই সপ্তাহ যায়, সপ্তাহের পর মাস যায়, মাসের পর বছর যায়। যখন তার সহপাঠীরা, তার বন্ধুরা কেরিয়ার নিয়ে লেগে পড়েছে, কেরিয়ারের পেছনে কাজ করছে, তখনও সে ভাবছে যে আজ নয় কাল ঠিকই শুরু করব। কিন্তু সময় কাউকে ঠিক বেঠিক আলাদা করে দেয় না। তুমি যেদিন শুরু করবে সেটাই তোমার জন্য সঠিক পারফেক্ট সময়। আমাদের মানব মস্তিষ্ক সবসময় সহজ পথ খোঁজে, কারণ আমাদের মস্তিষ্ক হলো সবথেকে কুঁড়ে প্রাণী। এর কোনো কিছু কঠিন জিনিস সহ্য হয় না। কাল করব এই কথাটা আমাদের মস্তিষ্কের জন্য এক ধরনের আরামদায়ক মিথ্যা, কারণ এতে কোনো চাপ নেই, এতে কোনো কাজ নেই, আছে শুধু একটুখানি আশা। আজ একটা মিথ্যে আশা হয়ে দাঁড়িয়েছে হাজার লক্ষ কোটি মানুষের জীবনের ব্যর্থতার কারণ। আর এই ব্যর্থতার কারণ হলো তারা বাস্তব নয়, তারা কাল নামের এক কাল্পনিক পৃথিবীর ওপরে বাঁচতে চেয়েছেন। ইলন মাস্ক মাত্র 12 বছর বয়সে একটি ভিডিও গেমস বানিয়ে বিক্রি করেছিলেন। হ্যাঁ, মাত্র 12 বছর বয়সে। তিনি অপেক্ষা করেননি, তিনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির বা সঠিক সময়ের জন্য থেমে থাকেনি, কারণ তারা জানে শুরুটা যত তাড়াতাড়ি করা হবে ততই বেটার। অন্যদিকে যারা কালকে করব এই কথা বলে সময় নষ্ট করতে থাকে, তারা হয়তো জীবনের শেষ প্রান্তে গিয়ে উপলব্ধি করে আমি তো কিছু করতেই পারিনি, এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে তার আর কোনো কিছুই করার থাকে না। সময় আসলে জীবনের আয়না। তুমি প্রতিদিন যেটা নষ্ট করছো সেটা শুধু সময় নয়, তোমার জীবনও। ঘড়ির কাঁটাগুলোতে শুধু সেকেন্ড নয়, তোমার স্বপ্নের কাঁটাগুলো tick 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 করে পেরিয়ে যাচ্ছে। আজকের দিনটা যদি তুমি কাজে না লাগাও তাহলে আগামীকাল তোমার কিছু পাওয়ার অধিকার থাকবে না। তুমি হয়তো ভাবছো, আরে ভাই আমি তো তরুণ, এখন আমার বয়সটাই কি, এখনো অনেক সময় আছে। আচ্ছা ধরলাম এখন তোমার বয়স 20 বছর। যদি এখন থেকে প্রতিদিন 1 ঘন্টা করে কোনো স্কিল শেখো, 1 বছর পর তুমি বাকিদের থেকে প্রায় 365 ঘন্টার পথ এগিয়ে যাবে। আর যদি শুধু ভাবো যে একদিন না একদিন তো শিখবই, তাহলে 5 বছর পরও তুমি শূন্য দিয়েই পড়ে থাকবে। পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ শুরু করে, আবার একটা দুঃখের কথা হলো হাজার হাজার মানুষ শেষ হয়ে যায় শুধুমাত্র শুরু না করার জন্য। এবার বলো তুমি কোন দলে থাকবে?
আচ্ছা, জীবনকে একটা চলন্ত ট্রেনের সাথে তুলনা করতে পারো, যেই ট্রেনটা থামে না। তুমি যদি উঠতে পারো তো ভালো, আর না উঠতে পারলে ট্রেনটা চলে যাবে। আর তুমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাববে যে ইস, যদি একটু তাড়াতাড়ি করে উঠতে পারতাম। তুমি হয়তো বলবে পরের ট্রেন ধরবো, কিন্তু কে জানে তোমার জন্য হয়তো পরবর্তী ট্রেনটা আর আসবেই না। তোমার প্রতিদিনের সিদ্ধান্ত তোমাকে একটা পাহাড়ের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারে, আর তুমি যদি শুধু বসে থাকো আর সেই পাহাড় তোমার পেছন থেকে স্লাইড করে এসে তোমাকে চাপা দেবে। হাজারো মানুষ যারা একসময় কিছু না কিছু করতে চেয়েছিল, আজ তারা শুধুই একটা অতীতের গল্প। তাদের চোখে আলো ছিল, স্বপ্ন ছিল, কিন্তু তবুও তারা সেটা করে উঠতে পারেনি, কারণ তারা বলেছিল আজ না কাল করব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কত কিছু করার সিদ্ধান্ত আমরা নিই, আজই শুরু করব, কিন্তু ঘন্টাখানেক পরে হাতে ফোন চলে আসে। এরপর কিভাবে কিভাবে যেন রাত হয়ে যায়, আর তুমি ভাবো আগামীকাল নতুন করে আবার শুরু করব। আর এই আগামীকাল এক ভয়ঙ্কর জিনিস, তুমি যদি সাবধান না হও তাহলে আগামীকাল তোমার আজকের দিনটাকেও খেয়ে ফেলবে। ধীরে ধীরে তুমি এমন এক চক্রে পড়ে যাবে যেখানে চিন্তা থাকবে, ইচ্ছা থাকবে, পরিকল্পনাও থাকবে, শুধু কাজটা থাকবে না। মানব মস্তিষ্কের একটা অলসতার প্রবণতা আছে, সবসময় সে শুধু সহজ রাস্তা চায়। যখন তুমি কোনো কঠিন কিছু করতে চাও, যেমন পড়তে বসা, জিমে যাওয়া, নতুন কিছু স্কিল শেখা, তখন তোমার ব্রেন ছোট ছোট করে বলে, আরে আজ না, আজ একটু রেস্ট নে, এটা বরং কাল হোক। সেই মিথ্যে রেস্ট একসময় স্থায়ী হয়ে যায়, যার সাথে তোমার জীবনের সম্ভাবনা চলে যায় অলসতার দিকে। তাই মনে রাখো, তোমার ব্রেন তোমাকে শোনানোর আগে তোমাকে তোমার ব্রেনকে শোনাতে হবে তোমার লক্ষ্য, তোমার স্বপ্ন। তুমি যদি একজন ছাত্র হও আর যদি তুমি 1 ঘন্টা বেশি পড়ো, তাহলে 3 মাস পর তুমি অন্যদের থেকে প্রায় 90 ঘন্টা এগিয়ে থাকবে। যদি তুমি একজন বিজনেসম্যান হও, তাহলে আজ যদি তুমি 1 ঘন্টা বেশি সময় দিয়ে একজন ক্লায়েন্ট বেশি পাওয়ার চেষ্টা করো, তাহলে 6 মাস পর তোমার বিজনেসটা হয়তো একটা অন্য লেভেলের জায়গায় দাঁড়িয়ে যাবে। এই যে তুমি এখন এই ভিডিওটা দেখছো, তার মানে তোমার ভেতরে এখনো কিন্তু কিছু করার আকাঙ্ক্ষা রয়েছে বন্ধু, না হলে এতক্ষণ ধরে তুমি এই ভিডিওটা দেখতে না। তাহলে আর দেরি কেন? তোমার 10 মিনিটের চেষ্টাই তুমি অন্যদের থেকে 10 বছর এগিয়ে যেতে পারো, কিন্তু শর্ত একটাই, আজ এখন এই মুহূর্ত থেকেই শুরু করতে হবে। আর হ্যাঁ বন্ধু, একটা কথা অলওয়েজ মনে রেখো, পুরো দুনিয়া তোমার পেছন থেকে সরে গেলেও এই শুভজিৎ এবং তার চ্যানেল আসল জীবন সর্বদা তোমার পাশে আছে। তুমি পারবে যদি তুমি আজ থেকেই শুরু করো। মনে রাখবে, আজ হলো উপহার আর কাল হলো ফাঁকা প্রতিশ্রুতি। এবার সম্পূর্ণটাই তোমার উপর, তুমি কোনটা বেছে নেবে সেটা তোমার উপরেই নির্ভর করে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করতে পারো, সাথে শেয়ার করো তোমার সেই সকল বন্ধুদের যাদের মধ্যে প্ল্যান, যাদের মধ্যে স্কিল, যাদের মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু কালচক্র তাদেরকে গিলে নিয়েছে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, love you.